সকালে মাত্র 1 ঘন্টায় সংসারের সমস্ত আসিবাসি কাজ, তাও এত গুছিয়ে step_by_step যেভাবে করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্রত্যেক দিনের মতোই আজকেও খুব সকালেই উঠে সংসারের কাজগুলো শুরু করেছি। তো এখন আমি রান্নাঘরে এসে ওই তো মোছামুছি এই কাজটা কিন্তু শুরু করেছি। আর প্রত্যেক দিন এইভাবে মোছামুছিটা করে থাকি, না হলে অনেকটাই নোংরা হয়ে পড়বে। একসাথে ডিপ ক্লিনিং করতে গেলে অনেকটাই কষ্ট হবে। তো তাই আমি প্রত্যেক দিন এইভাবেই কিন্তু কাজগুলো করে থাকি, যাতে ডিপ ক্লিনিং করতে আর না লাগে আর অনেকটা সময় অপচয় না হয়। তো যাই হোক, এসে রান্নাঘরে এসেই কিন্তু আমি সব কিছু মোছামুছি করে নিলাম, কারণ সারা রাত তো এমনিতেই পড়ে থাকে, তো পোকামাকড় হাঁটা চলাফেরা করতে পারে, তো সেই জায়গাগুলো একদম নিরাপদ করে নিলাম, তারপরে কিন্তু কাজ শুরু করলাম। তো একদিকে পানি আর একদিকে দুধ জাল বসিয়ে এখন পানিটা আমি সার্ভ করে নিলাম। এখন হাজব্যান্ডকে দিয়ে দেব আর সেই সাথে আমিও খেয়ে নেব। আর মেয়েকে দেখছো, মানে নিজে থেকেই নিবে, আমার কাছ থেকে নিল না, নিজে থেকে নিতে গিয়ে গরম হয়ে রয়েছে, তখন ওটা আবার রেখে দিল। তো যাই হোক, আজকে কিন্তু চটজলদি রান্নাবান্নাটা শুরু করেছিলাম, কারণ একটু অন্য জায়গায় যাওয়ার রয়েছে, ওই তো ব্যাংকে যাব, কাজ রয়েছে সেই কারণে। তো তাড়াহুড়ো করে কিন্তু আজকে রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি। ওই তো জলখাবার খেয়ে নিয়েই তারপরে রান্না বসিয়েছি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো যাই হোক, আজকে আবারও কিন্তু দিনের বেলায় ভয়েস দিচ্ছি, তাই প্রথমেই বলেই ফেলছি রে বন্ধুরা, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, অনেক কিছুরই নয়েজ আসছে, তো একটু মানিয়ে নিও বন্ধুরা। তো রান্নাবান্না আজকে হয়েছিল ওই তো বেগুন ভাজা আর সেই সাথে আলু ফুলকপির একটা পাতলা ঝোল তরকারি, কারণ আজকে মাছ মাংস কিছুই ছিল না আর মার্কেটে যাওয়া হয়নি। তো মাঝে মধ্যে এইভাবে খেলে কোনো ব্যাপারই নয়। আর আমরা হয়তো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে এইভাবেই কিন্তু আমাদের চালাতেই হয়, মাছ মাংস প্রত্যেক দিন লাগবে এমনটা কোনো কথা নেই। তো আজকে এই সব কিছুই রান্না বান্না ছিল, তো রান্না বান্নাও হয়ে গেল, এখন মেয়েকে খাইয়ে দেব। তো মেয়ের জন্য খাবার কিন্তু এই তো বেড়ে নিচ্ছি। তো যাই হোক, এখন মেয়ের জন্য খাবারটা বেড়ে নেব আর সেই সাথে মেয়েকে খাইয়ে দেব, তারপরে কিন্তু আমি যাব গোসল করতে। তো হয়তো বা এখনও গোসল করতে পারবো না, কারণ গোসল করার পরে না সরি রান্না বান্না করে খাওয়া দাওয়ার মেয়েকে খাইয়ে দেব, তারপরে আমার বেডরুমটাকে গুছিয়ে নেব, তারপরেই কিন্তু আমি গোসল করব। তো তারপর হয়তো যেখানে যাওয়ার রয়েছে সেখানে কিন্তু চলে যাব। তো যেখানে যাই না কেন আমরা মেয়েরা কিংবা গৃহিণীর প্রত্যেকটা মেয়েই হয়তো সংসারের কাজগুলো step_by_step গুছিয়ে রাখতে ভালোবাসি, আর করে গেলে ওই তো step_by_step গুছিয়ে যদি করে রাখা যায় তাহলে, আর কিংবা কোথাও গেলে ওইভাবে কাজগুলো যদি করে যায় তাহলে পরে এসে কিন্তু ওই তো ক্লান্ত শরীরে আর কাজ করতে হবে না, আর এসে মনটা কিন্তু অনেকটাই শান্তি পায়। আর আমি এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কাজ করি, যেখানে যাই না কেন তো আমি কাজগুলো চট জলদি আরও খুব তাড়াতাড়ি করে করে গুছিয়ে রাখি, যাতে আমাকে ওই ক্লান্ত শরীরে এসে কিন্তু করতে না হয়। তো ওইভাবে আজকেও কিন্তু করে নিলাম। তো প্রত্যেক দিন সময় ধরে ওই তো 1 থেকে 1.5 ঘন্টা কিংবা ওই আধা ঘন্টা, ওই তো রান্নাঘরে ধরে নাও আধা ঘন্টা আর বেডরুমে আধা ঘন্টা থেকে এক একটু বেশি সময় লাগতে পারে। ওই কারণ কাপড় গোছানো, ঝাড় ঝাঁটা মোছামুছি আর বিছানা সুন্দর করে টান টান করে গুছানো, এই কারণে একটু বেশি বেডরুমে বেশি সময় লাগে। ওই দুই সময় ধরে কিন্তু 1 ঘন্টা কিংবা 1 ঘন্টা থেকে এক আধটু বেশি সময় লাগে এইভাবে কাজগুলো করতে। আর এইভাবে কাজগুলো করে রাখলে নিজেরই সুবিধে হয় আর দেখতেও ভালো লাগে পরিবেশটা।
তো যাই হোক, আজকে কিন্তু আমি প্রত্যেক দিনের মতোই ওইভাবে কাজগুলো শুরু করেছি। আর আমরা মেয়েরা এইভাবে তো আমাদের সংসারের কাজগুলো করতে হয়। দিনের শেষে রাত হয়, রাতের শেষে আবার সকাল হয়, সকাল থেকে কিন্তু আমাদের এই রুটিন চলতেই থাকে। সারাদিন এইভাবে আমাদের কাজ করতে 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 আবার রাত আসে, আবার হয়তো রাতে ঘুমানোর পরে আবার উঠে ওই একইভাবে কিন্তু ওই কাজগুলোই করে নিতে হয়। ওই একঘেয়েমি কাজ, আমাদের তো লাইফ স্টাইলটাই এইরকমই। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওতে এরকমটা তো হতেই থাকবে। হয়তো কয়েকদিন ধরে আমার ভিডিওতে অনেক ভিউজ আসলো, মোটামুটি মানে আমার নতুন হিসাবে অনেকটাই ভিউজ আসলো। আর এখন আবার একদম আসে নাই বললেই চলে, একেবারে ভিউজ আসছে না। সেরকমভাবে আসলে তো আমার কাজই হতো। আর সবাই একটা কিন্তু লাইক দিতেই ভুলে যাও দিদি এবং বন্ধুরা, যারা নতুন নতুন বন্ধু আসছো কিংবা পুরনো বন্ধু রয়েছো তারাও কিন্তু, তাদেরও বলি যে একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। প্রথম দিকে যদি ভুলে যাও তাহলে এই পর্যন্ত এসে কিন্তু একটা মনে করে ছোট্ট লাইক দিয়ে দিও। ছোট বাচ্চা নিয়ে আর এরকমভাবে ভিডিও শ্যুট করে আবার এডিটিং করতে অনেকটাই কষ্ট হয়, তাই অনুরোধ করছি তোমরা ভিডিওটা দেখার শুরুতে একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করো। তো যাই হোক, যার যেরকম ভালো লাগে সেরকম তো করবে, কিন্তু তবুও তোমাদের একটু অনুরোধ জানালাম। তো যাই হোক, আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, তো ওই কারণে কাপড়ও কিন্তু কাচা ধোয়া করে নিয়েছি অফ ক্যামেরায়। তো ওইগুলো শুকিয়ে যাবে এই মাত্রই, ওগুলো তুলে এনে কিন্তু কাপড়গুলো ভাঁজ করে আবার রেখে দেব। হয়তো বা ভাঁজ করতে পারবো না, এসেই ভাঁজ করব। এখন অন্য হয়তো চলে যাব আমি, যেখানে যাওয়ার আমার রয়েছে সেখানে যাব। তারপরে এসেই তো শুধুমাত্র ওই কাজটাই থাকবে। তো ওইগুলো এক জায়গায় গুছিয়ে রেখে আবার যদি পরদিন সকালবেলায় করিনি তবুও চলবে।
তো যাই হোক, এখন আমি বেডরুমের সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেব। আর এইভাবে প্রত্যেক দিন করে থাকি, তো আমারও ভীষণ ভালো লাগে। কাজ করার আগেই কিন্তু অনেক কিছুই মনে হয় আর অনেক বিরক্ত লাগে, অনেকটা বিরক্ত লাগে। আর যখন কাজ শুরু করে দিই তখন একদম খারাপ লাগে না, একদম একটানা কাজ করেই থাকি আর খুব ভালো লাগে করতে। তো এইভাবে গুচ্ছে করে নেওয়ার পর এতটা মনে শান্তি আসে, তো কি বলবো, তো এত ভালো লাগে আর মনটা অনেকটাই শান্তি পায় আর রিল্যাক্সে থাকি। অতটা আর টেনশন হয় না যে আমাকে কাজ করতে হবে কিংবা গোছাতে হবে। আর গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন সংসার কার না ভালো লাগে। আর রুমগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে গোছানো থাকে তাহলে অনেক ভালো লাগে। তো সব কিছু তো করা হলো, মোছামুছি, বিছানা সুন্দর করে গোছানো। তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, দিয়ে এই রুম থেকে আমার কাজ শেষ। তারপরে চলে যাব গোসল করতে। তো গোসল করার সময় আর একটা কিন্তু কাজ রয়েছে, ওটা কিন্তু করে নেব। ওই তো ওই আমার র্যাকটা রয়েছিল, যা সবজি রাখি র্যাকটাতে, সবজি মানে ওই তো আলু, পেঁয়াজ, রসুন এই সব কিছুই রাখি। ওই র্যাকটা কিন্তু আজকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ওটাই মনে মনে কিন্তু ভাবছি যে গোসল করার সময় কিন্তু ওই কাজটা আজকে করে নেব সময় করে। তো আমার কাজ আজকে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, কারণ ওই তো সকাল সকাল রান্না বান্নাটা করে নিয়েছি। রান্নাটা কিন্তু একটা বড় কাজ, আর সংসারের কাজের ফাঁকে যদি রান্না বান্না না থাকে তাহলে একদম ভালো লাগে না, আমার বিশেষ করে ভালো লাগে না। এই যে ভিডিওগুলো যে আমি দিই, এতে যদি রান্না বান্নাটা না দেখাই তো কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যে কী যেন মিস হয়ে গিয়েছে। তো ওই কারণেই ভাবছি না বলছি যে রান্না বান্নাটা না থাকলে একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন কিন্তু গোসল করতে এসেই ওই তো র্যাকটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। অনেক নোংরা জমে রয়েছে, তো দেখতে পাচ্ছ কতটা নোংরা লেগে আছে, তো অনেক নোংরা হয়েছে। ওই তো ধুলোগুলো কিন্তু ওখানেই ঢুকে ঢুকে এত নোংরা করে দিয়েছে। তো যাই হোক, এই র্যাক মোছা না সরি র্যাক পরিষ্কার করানো থেকেই তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, আর এইভাবে আমার পাশে থেকো, আর সবাই এইভাবে আমাকে সাপোর্ট করো, আর একটু একটু করে আগিয়ে নিয়ে চলো। আসসালামু আলাইকুম।